হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জাতীয় বাতজ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্রে বিশাল একটি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে দুইটি পদে তিনজন লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, সম্পূর্ণ কিছু অর্থাৎ A to Z, এবং আবেদন কিভাবে করতে হবে, কবে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নতুন চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এখানে দুইটি পদে মোট তিনজন লোক নিবে। এটি 6 জুন প্রকাশিত পেয়েছে। এটি আবেদনের মাধ্যমে অনলাইন, অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু 10ই জুন এবং আবেদন শেষ তারিখ 30শে জুন 2024। তো বন্ধুরা, এখানে যে পদগুলো রয়েছে সেগুলো হচ্ছে পরিসংখ্যানবিদ, ড্রাইভার পদে। তো এখানে আবেদন শুরু 10ই জুন 2024 অলরেডি। তো যে সকল ভাই ও বোনেরা এই চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, যে পদটি রয়েছে সেই পদটি দেখে আসা যাক। প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালানোর দক্ষতা। মাসিক বেতন 10,200 থেকে 24,680 টাকা। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার, পদ সংখ্যা এখানে দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি জিএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স। মাসিক বেতন 9,700 থেকে 23,490 টাকা। তো আগ্রহী প্রার্থীরা যেভাবে আবেদন করতে পারবেন, অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, তবে 30শে জুন 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো ভাই ও বোনেরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।